কিন্তু তার আগে মমতা ব্যানার্জি একজন চিফ মিনিস্টার, তো তারা শীর্ষ শওকত মোল্লা, সেই শওকত মোল্লা চ্যালেঞ্জ করেছেন যে আব্বাস যদি মায়ের দুধ খেয়ে থাকে তিনি বারুইপুরে দাঁড়ালে বারুইপুরে দাঁড়াক, তিনি ভাঙড়ে দাঁড়ালে ভাঙড়ে দাঁড়াক, ক্যানিংয়ে দাঁড়ালে ক্যানিংয়ে দাঁড়াক, আমি তাকে হারাবো। আগে শওকত মোল্লাকে হারাক, তারপর মমতা ব্যানার্জি।
একটা কথা বলবো আমি আপনাকে, দেখেন ওই জাহান্নামার কুত্তার কথা বাদ দেন, কি বুঝলেন?
হ্যাঁ।
যেমন কুকুর তেমন মুগুর, যেমন কুকুর তেমন মুগুর, ওর কথা ফেলে দেন না, ওর মাথা আলাদা হয়েছে, ওর মাথা আলাদা, ও তো কোথাকার ছিটে পুরো ফেলে দিকে যান, টান মেরে সিকেঞ্জার ফেলে দিকে যান, নাকে সিকেঞ্জার ফেলে দিকে যান, এইটুকুনি বলছি, আর দাম দিইনি আমি ওকে, কি বুঝলেন? কোনোদিন দাম দিই না আমি। ওর নেতা মাতারা গোটা পশ্চিমবাংলা যিনি যার কথা এরা উঠছে বসছে খেচ্ছে করে বেড়াচ্ছে, তিনাকে দাঁড়াতে বলবে যা, আর আমি দাঁড় করাচ্ছি আমার ভাইপোকে। নওশাদ তো দূরে, নওশাদ থাক, ও তো ও তো বিরাট ব্যাপার, কার সঙ্গে কী লাগাচ্ছেন? আমি আমার ভাইপোকে বলছি নওশাদের সঙ্গে দাঁড়াতে বলেন মমতা ব্যানার্জিকে, গোহারান হারবে, চার লাখ পাঁচ লাখ ভোটে হারাবে ইনশাল্লাহ, বলে দিচ্ছি আমি আপনাকে। আগামী ইলেকশনে তার জবাব কীভাবে দিতে হয় বাংলার মানুষ দিয়ে দেবে, কি বুঝলেন? যে দেশে কাজ করেছেন বাংলার মানুষ মুখ ফিরিয়ে দিয়েছে, হ্যাঁ, নেই পেশে নেই, তৃণমূলের লোক নেই, এক প্রশাসন ছাড়া নেই, মানুষ পড়ে গেছে, মানুষ বিতৃষ্ণা হয়ে গেছে, মানুষ শেষ হয়ে গেছে, হ্যাঁ, মানুষ হাহাকার পড়ে গেছে। জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে না চাকরি না শিল্প না কর্ম, কি আছে দেশে? কিছু আছে? হ্যাঁ, মুসলমানদের শেষ করে দিয়েছে। হ্যাঁ, এই মমতা ব্যানার্জি যে মুসলমানদের যে ক্ষতি করেছে, এত বড় ক্ষতি ভারত স্বাধীনের পর থেকে কোনো মুসলমানের এই ক্ষতি হয় না, সেটা মমতা ব্যানার্জি করেছে। কি ক্ষতি করেছে বলার মতন নেই। দেখছেন না কি ক্ষতি করেছে না করেছে, মানুষ দেখতে পাচ্ছেন না? খালি ভিক্ষা, দুটি ভিক্ষা নাও ঘুরে বেড়াও, এই ভিক্ষাই শিখেছেন। হ্যাঁ, ভিক্ষা নিয়ে খাওয়া, ভিক্ষা আমাদের প্রয়োজন নেই। আমাদের বাঁচার অধিকার দিতে হবে, খাওয়ার অধিকার দিতে হবে, আমাদের চাকরি দিতে হবে, শিল্প দিতে হবে, কর্ম দিতে হবে। হ্যাঁ, এই এত বছর ধরে খালি মুসলমান হিন্দু মুসলমান হিন্দু বিভাজন বিভাজনকে এত বছর চলছে, ভিক্ষা দিয়েই চলছে, খালি ভিক্ষা ভিক্ষা। হ্যাঁ, আজ মানে পনেরো ষোলো বছর হয়ে গেল এই চলছে। কবে হবে চাকরি, কবে হবে শিল্প, কবে হবে কর্ম? জাতি ধর্ম বর্ণ হিন্দু মুসলমান উভয় জাতি জেনে নিয়েছে, বুঝে নিয়েছে, হ্যাঁ, মুখ ফিরিয়ে নিয়েছে, যার কারণে চারিদিকে চোর চোর করে চেঁচাচ্ছে। আগামী ইলেকশনে ইনশাল্লাহ তার উচিত জবাব দিয়ে কোথা টান মেরে ফেলে দিয়ে খুঁজে পাবেন, নাম নিশানা খুঁজে পাবেন ইনশাল্লাহ, দেখে নেবেন।